মঙ্গলবার আইআইটি মাদ্রাজের কোচিং সেন্টারের সূচনা হলো দক্ষিণ দিনাজপুর জেলার তিনটি স্কুলে। দক্ষিণ দিনাজপুর জেলাকে ঢেলে সাজাচ্ছেন সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। একের পর এক উন্নয়নমুখী প্রকল্প পিছিয়ে পড়া এই জেলাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন। এরই অঙ্গ হিসেবে এদিন বালুরঘাটে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বালুরঘাট ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ে কোচিং সেন্টারের শুভ সূচনা করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন আইআইটি মাদ্রাজের বিদ্যাশক্তির কনভেনার ডক্টর শিবা সুব্রামানিয়াম, ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থপ্রতিম দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। কেন্দ্র সরকারের বিদ্যাশক্তি প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গে প্রথম দক্ষিণ দিনাজপুরের তিনটি শহরে গড়ে উঠেছে আধুনিক প্রযুক্তির ক্লাসরুম।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general, laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বালুরঘাটের ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়, গঙ্গারামপুরের চিত্তরঞ্জন প্রাইভেট স্কুল এবং বুনিয়াদপুরের বুনিয়াদপুর হাই স্কুলে এই কোচিং সেন্টারের সূচনা হলো। আজ বালুরঘাট ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে তিনটি স্কুলের এই কোচিং ক্যাম্পের শুভ সূচনা করা হয়।
একটা প্রোগ্রাম শুরু করব। When it was started, Vidyashakti? 2020। 2020 সালে ওনারা ঠিক করলেন যে আমরা বিদ্যাশক্তি করব। বিদ্যাশক্তি মানে কি? মানে হচ্ছে, বিজ্ঞান দেখে সবারই ভয় লাগে, তাই তো? বিজ্ঞানেতে অজ্ঞান, আমরা কথায় কথায় বলি, অঙ্ক করতে গেলে অনেকের ভয় লাগে, বিজ্ঞান পড়তে গেলে ভয় লাগে অনেকের। তো আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ক্লাস 6 থেকে যেন বিজ্ঞানকে আরো সুন্দর করে আকর্ষণীয় করে পড়ানো যায়, যেন বিজ্ঞান বোরিং না লাগে।
যেমন আমি যদি উদাহরণ দিই, আমরা অঙ্ক করেছিলাম লগ, লগের অঙ্ক আসতো, কিন্তু আমাদের মনে হতো লগটা দেখতে কেমন, কি জিনিস এটা রে ভাই। সেই জন্য ক্লাস 6 থেকে আপাতত 8 অবধি চালু হচ্ছে, class 6 to 8 now we are starting. এটা পরবর্তী সময় আমরা আরও সামনের দিকে এগোতে পারবো এবং সেক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীদেরকে 3টে থেকে 4টে এই সময়ের মধ্যে এখানে যারা আসবে এই বিদ্যাশক্তিতে তারা অংশগ্রহণ করবে এবং ভারতবর্ষের বিশেষ করে চেন্নাই তারা প্রায় 7000 গ্রামে এরকম কেন্দ্র খুলেছে, যেখানে আমাদের বাচ্চারা ক্লাস 6 থেকে, আমি ক্লাস 11-এ গিয়ে কেউ সায়েন্স নেওয়ার পর যদি মনে করি তার ভয়টা দূর করব, তখন কিন্তু ভয় আর দূর হবে না, কারণ ভয় ওই ছোটবেলাতে ঢুকে গেছে। অঙ্ক কি কঠিন, বাংলা গানই আছে অঙ্ক কি কঠিন। তো সেই ভয়টা যাতে ছোটবেলা থেকে দূর হয়, অর্থাৎ ক্লাস 6 থেকে আমরা অঙ্ক, ইতিহাস, এদেরকে একসাথে বলে স্টেম, সরি অঙ্ক, ফিজিক্স এবং বিজ্ঞানের অন্য যে সাবজেক্ট আছে তাকে বলে হচ্ছে স্টেম। স্টেম কি? সায়েন্সের S, T technology, E English আর
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।